বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল আবার স্নান পুজো সেরে নিয়েছি, তারপরে আবারও তোমাদের সামনে চলে এলাম। সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আজকেও তোমাদের সারাদিন যা যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি ছাদে কিছু গাছ লাগিয়েছি, সেটা এখন তোমাদের শেয়ার করতে চলেছি। দেখো স্নান করে চলে এসেছি ছাদের মধ্যে, আর ছাদের ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে, হালকা হালকা রোদ দিয়েছে। আর চলো তাহলে গাছগুলো তোমাদের শেয়ার করে নিই। এই যে দেখো বন্ধুরা গাছগুলো, এই যে গাঁদা ফুল ফুটেছে। কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, গাছগুলোতে ফুল ফুটেছিল না, এখন একটা একটা ফুল ফুটছে, কেবল ফুল ফুটেছে। এই যে গাঁদা ফুলগুলো ফুটেছে, আর এই যে এখানে একটা গাঁদা ফুল ফুটেছে। বেশি গাছ লাগানো হয়নি ছাদে, এই গাছটা শুকিয়ে গেছে, ফুল হয়ে গেছে গাছটার। আর ওই যে চন্দ্রমল্লিকা, এই যে এই গাছগুলো কি ফুল আমি জানি না ঠিক, এই ফুলগুলো কিছুটা ফুটেছে। দেখো দারুণ লাগছে না দেখতে ফুলটা, ছোট্ট ছোট্ট বেশ ফুলটা ভালো লাগছে দেখতে। আর এটা ডালিয়া গাছ, এটা এখনও দেরি আছে ফুলটা ফুটতে, কিন্তু অনেক বড় বড় ফুল হয়। আর এই যে জবা ফুলগুলো, গোলাপের একটা কড়ি এসেছে, দেখো কড়িটা ফুটবে, দারুণ লাগবে দেখতে। ঠিক আছে তাহলে চলো সারাদিনের জন্য তোমাদের সাথে একটু তোমাদের চারিদিকের ভিউটা দেখিয়ে দিলাম, আমার ছাদ থেকে কতটা সুন্দর লাগছে দৃশ্যটা। তাহলে থাকো সারাদিন, একটু পাশে থেকো।
এই ভিডিওটা কিন্তু গতকালকের ভিডিও, আজকে দিচ্ছি। এবার দেখো সকাল থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তারপরে এদিকে রান্না বসিয়েছি আর এদিকে চাটা করে নিচ্ছি। সকালে একটু চা না খেলে হয় না, সেজন্য একটু চা করে নেব। এখানে দেখো দুধ চা করে নিচ্ছি, তারপরে একটু মুড়ি দিয়ে চাটা খেয়ে নেব, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। দেখো তোমাদেরকে এটাও শেয়ার করলাম, চা মুড়ি। এই যে দেখো তারপরে সবজি কেটে নেব, সবজিগুলো কেটে নেবো। এখানে পালং শীষের তরকারি করব সব কিছু দিয়ে, আর মাছ নিয়েছিলাম, মাছের ঝোল করব। তাই দেখো সবজিগুলো কেটে নিয়েছি, মাছটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। এরপরে দেখো রান্নাটা পুরোটা তোমাদেরকে দেখাতে পারবো না, কিছুটা দেখাবো। এবার দেখো রান্না করতে করতে তোমাদের সামনে চলে এলাম। ওই যে রান্না হচ্ছে এদিকে, আর এদিকে তোমাদের সাথে একটু কথা বলছি। তাই সারাদিনে যে ব্লগটা দিচ্ছি সেটা কেমন লাগলো অবশ্যই বলবে, আশা করি খুবই ভালো লাগবে। এরপরে দেখো রান্না বান্না সেরে একটু ওষুধ আনতে যাব, পাশেই একটু ডাক্তারখানা আছে, সেখান থেকে একটু ওষুধ আনতে যাব, হাতে যন্ত্রণা করছিলো সেই জন্য। তাই রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কেমন লাগছে অবশ্যই বলবে, আমার ব্লগটা কেমন লাগলো সেটা সবাই বলবে। আর তারপরে দেখো সারাদিন পর বিকেলবেলায় ছাদে গেলাম, ছাদে গিয়ে এতটা সুন্দর ভিউ তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম। এই ভিডিওটা তোমাদেরকে গতকাল সন্ধ্যাবেলায় দিয়েছিলাম শর্ট ভিডিওর মধ্যে, তাই এই ভিডিওতে একটু যোগ করে দিলাম। কতটা সুন্দর লাগছে দেখো, দিনের বেলায় কিন্তু রোদটা এতটাই সুন্দর ছিল, আর এখন দেখো সুন্দর মানে সূর্যটা ডুবছে, দারুণ লাগছে দেখতে। আর আজকে তো একটুও রোদ নেই, আজকে একেবারে অন্ধকার হয়ে আছে। এরপরে দেখো সন্ধ্যাবেলায় একটু ঘুরতে যাব, সেই জন্য রেডি হয়ে নিয়েছি, তাই তোমাদের সামনে চলে এলাম। একটু ঘুরতে যাব বলতে ফুচকা খেতে গেছিলাম সন্ধ্যাবেলায়, তাই ফুচকা খেতে গিয়ে ফুচকা খেয়ে আসলাম, আর কিছুটা চপ মুড়ি বেগুনি এগুলো নিয়ে আসলাম। তোমাদেরকে তো গতকাল সন্ধ্যাবেলায় ওই ভিডিওটাও দিয়েছি। তাই দেখো যাচ্ছি মোটরসাইকেলে করে, এতটা ঠান্ডা লাগছে, গাড়ি করে যাচ্ছি বলে বেশি ঠান্ডা লাগছে, তাই চাদর গায়ে দিয়ে চলে যাচ্ছি।
তারপরে বাড়ি এসে চপ মুড়ি মাখা খেলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।